আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। INCOME BD 03 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে doctor x নিয়ে। আমরা doctor x mining করেছিলাম আইসের প্রজেক্টটা নিয়ে, এটা কিন্তু ভেরিফাই চলে আসছে। তো কীভাবে ভেরিফাই করতে হবে সেই প্রসেসটা মূলত আমি কিন্তু এখানে অলরেডি দেখেন ভেরিফাই করে ফেলেছি। কীভাবে ভেরিফাই করবেন সেই প্রসেসটা মূলত আপনারা যারা হচ্ছে মাইনিং করেন, এখানে টাচ করে কিন্তু আমরা মাইনিংটা করি। এখানে হলুদ বাটন থাকে অথবা রেড বাটন থাকে, যেটা হলো যদি হলুদ বাটন থাকে তাহলে কিন্তু এখানে প্রেস করে কিছুক্ষণ ধরে তারপরে কিন্তু মাইনিংটা অন করেন। এবং যাদের হচ্ছে এখানে লাল বাটন রয়েছে 24 ঘন্টা পর পর করেন অথবা মাইনাসে চলে আসছে, তারা এখানে চাপ দিলে তার মাইনিংটা কিন্তু অন হয়ে যায়। তো যাই হোক, আপনারা এখানে হলুদ বাটন আসুক আর লাল বাটন আসুক, যেটাই হোক, এরপর চাপ দিবেন। যদি হচ্ছে চাপ দিয়ে ধরে মাইনিংটা করেন তাহলে এরপর চাপ দিয়ে ধরবেন। দেখুন যে সর্বপ্রথম এখানে চাপ দেওয়ার পর আপনাকে এরকম অপশন আসবে। আমি যদি দেখাই, যখন এখানে মাইনিংটা ক্লিক করে দিবেন তখন এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে কি করতে হবে, এখানে যে টিক মার্ক দেখতে পাচ্ছেন খালি ঘর, এখানে জাস্ট একটা টিক মার্ক দিয়ে দিবেন। তো আমি এটা টিক মার্ক দিয়ে দিলাম। এখানে কিন্তু এখন আমাদের শো করতেছে কন্টিনিউ বাটন। জাস্ট আমরা এখন হচ্ছে কন্টিনিউতে প্রেস করে দিব। তো জাস্ট কন্টিনিউতে প্রেস করে দিলাম। এখানে আবারও কন্টিনিউ আসবে, জাস্ট আবারও কন্টিনিউ ক্লিক করে দিব, কন্টিনিউতে আবারও ক্লিক করে দিব। তো জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে কান্ট্রিটা সিলেক্ট করতে বলতেছে। তো আমি যেহেতু হচ্ছে বাংলাদেশি, তাই এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আবার এখানে কন্টিনিউতে প্রেস করে দিব, মানে আমরা আবারও কন্টিনিউতে প্রেস করে দিলাম। কন্টিনিউতে প্রেস করে দেওয়ার পর এখানে আমাদের যে রুলস দিছে সেই রুলসগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে আমাদের। এখানে দেখেন, এখানে আমাদের ক্লিয়ার হচ্ছে হাই কোয়ালিটি ভিডিও রাখতে হবে, মানে ক্যামেরা ব্রাইটনেস সবগুলো বাড়া দিবেন। এরপর হচ্ছে নো মাস্ক, মানে কোনো চশমা থাকা যাবে না, কোনো হচ্ছে মাস্ক পরা থাকা যাবে না, একদম ক্লিয়ারভাবে আমাদের কিন্তু ছবিটা তুলতে হবে। তো জাস্ট আমাদের এখানে হচ্ছে কি করতে হবে, এই যে এখানে টিক মার্ক আবারও দিতে হবে, এখানে কনফার্ম আবারও টিক মার্ক দিয়ে দিবেন। জাস্ট এখানে যে কনফার্ম লেখা রয়েছে, এখানে I confirm, এখানে টিক মার্ক আবারও দিয়ে দিবেন। জাস্ট আমি টিক মার্ক দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি, টিক মার্ক দিয়ে দিলাম। এবং হচ্ছে এখানে দেখতে পারবেন যে কন্টিনিউ আবার লেখা রয়েছে, জাস্ট কন্টিনিউতে আবার ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আপনাকে ফেসটা কিন্তু সরাসরি নেবে। একটু ওয়েট করবো। আমাদেরকে এখানে যেরকম আইসটা ভেরিফাই করেছিলাম, আইসটা ভেরিফাইয়ের মতোই কিন্তু এখানে আইসটা ভেরিফাই যেভাবে করছিলাম সেভাবে কিন্তু এখানে ভেরিফাইটা নিয়ে নিবে মূলত। তো আমরা একটু ওয়েট করব। দেখেন এখানে লোডিং নিতেছে, আমাদের কিন্তু হচ্ছে ফেসটা এখন দেওয়া লাগবে এখানে। তো আইসের মতো করে ফেসটা আমরা দিয়ে দিব। এরপর যখন হচ্ছে ফেসটা দিয়ে দিবেন তখন কিন্তু হচ্ছে প্রসেসিং লেখা থাকবে। কিছুক্ষণ প্রসেসিং থাকার পর হয়তো নেটওয়ার্ক ভালো থাকলে এটা 2 থেকে 3 মিনিটের মধ্যে হয়ে যাবে। নেটওয়ার্ক একটু খারাপ থাকলে অনেকক্ষণ লেগে যেতে পারে। তো এটা কিন্তু সাকসেসফুলিভাবে অপশন আসবে। তো আমরা একটু ওয়েট করবো, যেহেতু আমাদের এখানে প্রসেসিং লেখা রয়েছে।
দেখেন কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের কিন্তু এখানে ভেরিফিকেশন কমপ্লিট লেখা থাকবে। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কমপ্লিট লেখা। জাস্ট আমরা এখন কি করব, এখানে জাস্ট কন্টিনিউতে আবার ক্লিক করে দিব। আমাদের কিন্তু ভেরিফাইটা কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের মাইনিংটা কিন্তু 1 হয়ে গেল। তো দেখেন আমাদের হচ্ছে ভেরিফাইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন মাইনিং এবং মাইনিংটা কিন্তু আমাদের 1 হয়ে গেছে। আমরা হচ্ছে রিফ্রেশ করে দেখি, যদি রিফ্রেশ করি তাহলে কিন্তু আমাদের এখানে টিক মার্কটা হয়ে গেছে, মানে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ওদের উইথড্র পালা, উইথড্র অপশন নিয়ে আসলে কিন্তু আমাদেরকে এইখান থেকে কিন্তু আমরা কিন্তু উইথড্র এনেজেবল হয়ে গেছি। এভাবে মূলত হচ্ছে আপনারা ভেরিফাইটা করে নেবেন। তো ভিডিওটা মূলত আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।